নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে এই ঘরোয়া উপাদান দিলে আপনাদের জবা ফুল গাছের কুঁড়ি ঝরা বন্ধ হবে, ফুলের আকার বিকৃত হবে না এবং তার পাশাপাশি অজস্র ফুল যেমন দেবে, গাছের বৃদ্ধি হবে দ্বিগুণ পরিমাণে, দ্রুত গতিতে গাছের বৃদ্ধি, নতুন নতুন ডালপালা আর তার সাথে সাথে ভরবে অজস্র কুঁড়িতে। তো কোন কোন খাবার মিশিয়ে এই দ্রবণটা তৈরি করা হয়েছে, একেবারে ঘরোয়া জৈব পদ্ধতি মেনে কিন্তু এই পরিচর্যা আমি দেখাচ্ছি। আর পলাশ বিশ্বাস নিজের বাগানে যেটা করে সেটাই সকলের সামনে তুলে ধরে। এবার একটা কথা বলবো যে ব্যবহার করা বা না করা সম্পূর্ণ কিন্তু আপনাদের ব্যাপার। যে এই পরিচর্যা করে অবশ্যই কিন্তু সফলতা পেয়েছি, তাই দেখিয়েছি আপনাদেরকে, এবং আপনারাও আশা করি করলে এই পরিচর্যা সহজে সুন্দরভাবে জবা গাছগুলোতে ফুল ফুটিয়ে রাখতে পারবেন। কোনোদিন জবা গাছে ফুল ফোটা বন্ধ হবে না, প্রতিদিন টবের জবা গাছগুলো ফুলে ফুলে ভরে থাকবে আর অজস্র কুঁড়ি আপনাদের গাছে ছেয়ে যাবে, এটা কথা দিয়ে দিলাম। কারণ এই পরিচর্যা করে যখন আমি সফল হয়েছি তখন কেন আপনারা হবেন না। তো প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও আসে বন্ধুরা আমার চ্যানেলে, তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, সহজে সকলে মিলে সুন্দরভাবে বাগান করতে গেলে আপনাদেরকে দেখতেই হবে palash biswas videos। আর মন চিরসবুজ রাখুন, পৃথিবী সবুজময় হোক, এটাই আমাদের লক্ষ্য। আর চলুন সবাই মিলে সুন্দরভাবে বাগান করি, জৈবভাবে বাগান করি, আর যেভাবে দেখাচ্ছি সেভাবে করলে আপনাদের গাছের ফুলগুলো কিন্তু দুর্দান্তভাবে ফুটবে। তো যেটা বলবো যে অনেকে বলেন যে জবা গাছের যে যে সমস্যাগুলো আগে বলে নিই, যে পাতা এই সময় দেখা যাচ্ছে যে ক্লোরোসিস, ক্লোরোসিস হচ্ছে পাতায়, জবা গাছের পাতায়, অর্থাৎ সবুজ ভাবটা নষ্ট হয়ে গিয়ে সাদা সাদা শিরার মতন, মানে যে শিরার মতন দেখাচ্ছে এবং হালকা সবুজ হয়ে যাচ্ছে, সেই জিনিসটা হবে না এই উপাদান ব্যবহার করলে। এবং কতদিনের ব্যবধানে কতটা পরিমাণে সেগুলোও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এমতাবস্থায় একটা কথা বলে রাখি যে আমি জবা গাছের কেয়ার দেখাই, অনেকে বলেন নাকি কনফিউশন কনফিউজড হয়ে যান, কিন্তু ম্যাক্সিমাম জনই জানেন যে কীভাবে কেয়ারটা করতে হয়। কোনো লিকুইড সার যদি আমরা দিই জবা গাছে, মানে এই ঘরোয়া উপাদান নিয়ে মেশানো যদি কোনো সার দিই, তাহলে তার থেকে তিন চার দিন পরে আবার কোনো ঘরোয়া জৈব উপাদানের সার, তরল সার আমরা দিতে পারবো গাছে। তো যাই হোক, সেদিকে আর বাড়াচ্ছি না কথা। এগুলো দেখতেই পাচ্ছেন পঞ্চাশ গ্রামের মতন বাদাম নিয়ে নিয়েছি, কাঁচা বাদাম, কোনো ভাজা বাদাম নয়, কাঁচা বাদাম নিয়ে নেওয়া হয়েছে। এই কাঁচা বাদামের মধ্যে কি কি উপাদান, কি কি পুষ্টিগুণ আছে সেগুলো আশা করি সকলেই জানেন। আর অবশ্যই এইভাবে ঠুকে নিতে হবে, ভেঙে নিতে হবে। হ্যাঁ, মিক্সিতে গুঁড়ো করে নেওয়া যায়, কিন্তু এটাকে আমি দ্বিতীয়বার আবার ব্যবহার করব, সেই জন্য আমি কিন্তু মিক্সিতে ডাস্ট করছি না বা গুঁড়ো করে নিচ্ছি না, জাস্ট এইভাবে ঠুকে ঠুকে ভেঙে নিচ্ছি। আর যে কিভাবে কাজটা হবে সেটা দেখতেই পাবেন যখন ডিকম্পোস্ট হবে জিনিসটা। তো এই যে বাদাম, বাদামের মধ্যে কিন্তু অজস্র পরিমাণে মানে প্রোটিন থাকে, যেগুলো হচ্ছে গাছেদের বৃদ্ধি বিকাশে সাহায্য করবে, গাছেদের স্বাস্থ্য ভালো রাখবে এবং তথাপি এই বাদামের মধ্যে নাইট্রোজেনের সোর্স আছে প্রচুর পরিমাণে, পাশাপাশি বেশ কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য আমরা কিন্তু পেয়ে থাকি এই বাদাম থেকে। যেটা বললাম যে প্রচুর পরিমাণে কিন্তু অনুখাদ্য যেগুলো গাছেদের প্রয়োজন, ম্যাঙ্গানিজ, তারপরে হচ্ছে বা যে মানে বিভিন্ন ধরনের যে ম্যাগনেশিয়াম ইত্যাদি ইত্যাদি কিন্তু বাজার বাদামে প্রচুর পরিমাণে পাওয়া যায়, সেইগুলোকে আমাদের কাজে লাগাতে হবে। পাশাপাশি কিন্তু এই অনুখাদ্যের যে ঘাটতি, এই পাতায় যে ক্লোরোসিসের সম্ভাবনা বা পাতার মধ্যে যে সমস্ত গাছের কুঁড়িগুলো ঝরে যাওয়া, হলুদ হয়ে যাওয়া, এই সমস্ত সমস্ত উপাদানগুলো এই খাদ্য উপাদান বাদামের মধ্যে আছে, যেগুলো কিনা গাছ গ্রহণ করলে গাছের মধ্যে মানে নতুনভাবে নতুন উজ্জীবিতভাবে দেখতে পাবেন, গাছে নতুন নতুন কচি কচি পাতায় ভরে যাবে, নতুন নতুন কুঁড়ি আসবে। এর সাথে আরেকটা জিনিস মেশাতে বলবো, ওটা পঞ্চাশ গ্রাম বাদাম নেওয়া হয়েছে, দ্রবণটা আমি এক লিটার জলের জন্য মানে এক লিটারের জন্য নিচ্ছি, এক লিটারের জন্য বানাচ্ছি। তাহলে এক লিটারের যে হিসাবটা দেখাবো সেটা আশা করি যাদের বেশি লাগবে পাঁচ লিটার দশ লিটার তারা সে মতো বানিয়ে নেবেন। তো এক লিটার জলের দ্রবণের জন্য আমি কিন্তু পঞ্চাশ গ্রাম বাদাম নিলাম, ভেজাতে দিলাম। তার সাথে সাথে এই লাল শাক বা যে কোনো শাক, যে কোনো শাক আপনারা মোটামুটি হাতের এক মুঠো পরিমাণে নিয়ে নেবেন, সামান্য কম বেশি হলে এই শাকের থেকে কোনো রকমের খারাপ কিছু হবার নয়, বরঞ্চ ভালো কিছু হবে। তা বলে অতিরিক্ত দেবেন না, মোটামুটি হাতের এক মুঠো নিয়ে নেবেন, ওই একশো দেড়শো গ্রাম বা দুশো গ্রামের মতন ওজন করে, যাদের কাছে ওজন পরিমাপক যন্ত্র আছে দেড়শো দুশো গ্রামের মতন এইরকম যে কোনো শাক আপনারা নিয়ে নেবেন। এবার শাকে কি কি উপাদান থাকে বলছি। শাকে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন, পটাশিয়াম, ম্যাগনেশিয়াম, এরকম কিন্তু অজস্র ভিটামিন, ভিটামিন সি, এইরকম প্রচুর কিন্তু জিনিস আমরা শাক থেকে পেয়ে থাকব। তাহলে এই সমস্ত খাদ্য উপাদানগুলো গাছ যদি গ্রহণ করে, গাছের পাতা, তাহলে দেখবেন এই যে কুঁড়ি ঝরা, কুঁড়ি হলুদ হয়ে যাওয়া বা ফুলগুলো বিকৃত হয়ে যাওয়া, সঠিকভাবে ফুলগুলো না ফোটা, এই সমস্ত সমস্ত জিনিসগুলো থেকে রক্ষা পাবে আপনার জবা গাছ। প্রচুর পরিমাণে কিন্তু ফুল আনতেও তার পাশাপাশি সাহায্য করবে। তো এইভাবে তো এইভাবে তিন দিন ঢাকা হয়েছে, ঢাকার পরে কি কন্ডিশন আছে দেখুন, কোনো ঢাকনা দিয়ে কন্টেনারটা ঢেকে রাখবেন, রাখার পর তিন দিন পরে দেখুন ডিকম্পোস্ট হয়ে গেছে। তো এই যে উপাদানটা, এটাকে আমরা কিন্তু ফেলে দেবো না, এটাকে দ্বিতীয়বারের জন্য আমরা ব্যবহার করতে পারবো এবং তিন দিন পরে পুনরায় আবার গাছে দিতে পারবো, তারপরে আর দেওয়ার দরকার নেই। অর্থাৎ এই যে ফার্টিলাইজারটা তৈরি হলো, এটা প্রথমবার যখন দেব তিন দিন ভিজিয়ে রাখবো, তিন দিন ভিজিয়ে রেখে রেখে কতটা পরিমাণে দেবো সব বলে দেবো। তবে তিন দিন ভিজিয়ে রাখার পর এটাকে যখন আমরা এক লিটারের একটা ফার্টিলাইজার বা দ্রবণে জৈব রাসায়নিক জৈব দ্রবণে তৈরি করব, জৈব সারে তৈরি করব, তখন দেখবেন তারপরেও যে অংশটা থাকবে সেটা আরবার তিন দিন পচাতে দেবো, পচিয়ে তারপর তিন দিনের ব্যবধানে আবার জবা গাছে দেবো, ব্যাস আর দিতে হবে না। এই তাহলে দেখবেন এই বর্ষায় যদি এই ফার্টিলাইজারটা দিয়ে দেওয়া যায় তাহলে দেখবেন ঘরোয়া উপাদান দিয়ে এই সার অসাধারণ কাজ করবে আপনার বাগানে। তো এক লিটারের কন্টেনার একটা নিয়ে নিয়েছি, তার মধ্যে দেখুন এই যে মানে উপাদানগুলো, যেটা শাক বা বাদাম যেটা ভিজিয়ে রাখা হয়েছিল তার উপাদান কিন্তু সুন্দরভাবে মিশে যাচ্ছে। তো পাঁচশো এমএলের মতন আমরা এই দ্রবণটা তরলটা নিয়ে নেব, তরল জৈব সারটা নিয়ে নেব এবং নিয়ে নেওয়ার পরে সাধারণ জল সাধারণ জল আরও পাঁচশো এমএল এর সাথে অ্যাড করে নেব। তাহলে এক লিটারের দ্রবণ আমরা কিন্তু তৈরি করে ফেলতে পারলাম। এক লিটারের জৈব এই সার দেখবেন ম্যাজিকের মতো কাজ করবে। আর এই যে রয়েছে যে অংশটা সেটাকে কিন্তু আমরা রেখে দেবো, পুনরায় ভেজাতে দিয়ে দেবো তিন দিন, তারপরে আবার তিন দিন পরে জবা গাছগুলোতে মানে মিডিয়াতে দেবো। তো এরপরে যেটা বলবো যে এই যে বাদামের যে ব্যাপারটা সেটা হচ্ছে এর মধ্যে কিন্তু সম্পূর্ণরূপে মিশে গেছে এবং মিশে যাওয়ার পর আমরা দেখুন সাধারণ জল আরও পাঁচশো এমএল আমরা কিন্তু অ্যাড করে দিয়ে এক লিটারের এই তরল জৈব সার আমরা কিন্তু বানিয়ে ফেললাম। আপনারাও বানিয়ে ফেলবেন এইভাবে। আর দেখছেন যে বাদাম এটা কিন্তু সম্পূর্ণরূপে গলে গেছে বা মিশে গেছে একদম, দেখতেই পাচ্ছেন, দেখুন একেবারে মিশে গেছে। তো কোনো সমস্যা হবে না। এর সাথে আর একটা জিনিস মেশাতে হবে বা অ্যাড করতে হবে, সেটাও সম্পূর্ণ ঘরোয়া উপাদান এবং আমাদের প্রত্যেকের ঘরে থাকে রান্নাঘরে, সেটা হচ্ছে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমরা মেশাবো, কিন্তু তার আগে দেখে নিন এই যে এইটা আবার কিন্তু আমি ভেজাতে দিয়ে দিলাম, ভেজিয়ে আবার এরম ভেজাতে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে যেটা বললাম তিন দিন পরে আবার কিন্তু সাধারণ জল সমপরিমাণে অ্যাড করে আবার গাছের মিডিয়াতে দেওয়া শুরু দিতে থাকবো। তো এর সাথে আরেকটা জিনিসও করা যায়, সেটা হচ্ছে নিম অয়েল মিশিয়ে আপনারা গাছের পাতায়ও এই দ্রবণটাকে স্প্রে করতে পারেন, তাহলেও কিন্তু খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। তো যেটা বলছিলাম, রান্নাঘরের হলুদ এক লিটার জলের জন্য মোটামুটি এক চা চামচ, এর বেশি নয়, এক চা চামচ আমরা দিয়ে দেব, যাতে করে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশান গাছের না হয়। সেই কারণে এই হলুদ গুঁড়োটা মিশিয়ে নিতে হবে আমাদের জলের সাথে এবং এই তরল দ্রবণের সাথে, এবং ভালো করে গুলিয়ে নিতে হবে। গুলিয়ে নিয়ে আমরা কিন্তু সেটাকে গাছের টবের মাটিতে প্রদান করব। এটা যখনই দেওয়া হবে না, আপনার গাছ কীরকমভাবে ডেভেলপ করছে সেটা কিন্তু আপনারা নিজেরাই দেখে নিতে পারবেন।
এর জন্য এটা একবার আপনাদের বিশ্বাস না হলেও একটা টবে অন্তত করে দেখুন, দেখবেন যে ফুলে ফুলে গাছ ভরে যাবে, কোনো হলুদ পাতা থাকবে না, কোনো গাছের পাতায় ক্লোরোসিস হবে না, ফুলে ভরবে আপনার বাগানের জবা গাছ। আর হ্যাঁ, জবা গাছ নিয়ে এই প্রশ্ন ছিল, মানে এরকম সমস্যার মধ্যে পড়েছিলেন, আমারও কিছু কিছু গাছে হচ্ছে স্বাভাবিকভাবে। তো এই সমস্যা থেকে বেরিয়ে আসতে হবে এবং বেরিয়ে আসার পরে এই কেয়ারটা করলে আপনারা দেখবেন যে জবা গাছে কিন্তু অজস্র পরিমাণে ফুল আপনাদেরকে উপহার দিচ্ছে আপনাদের জবা গাছ। তো দশ লিটার দশ ইঞ্চি টবে, দশ ইঞ্চি টবের জন্য কতটা দেব, এই দুশো থেকে আড়াইশো এমএল এই তরল সার আপনাদেরকে কিন্তু দিতে হবে, বা তরল লাল জল বলা যেতে পারে, এটাকে কিন্তু আপনাদের গাছকে খাওয়াতে হবে, জবা গাছকে। তো এটা খাইয়ে দিতে পারলে তাহলে দেখবেন কোনো সমস্যা আর থাকবে না। আপনার জবা গাছ যেমন নাইট্রোজেন পাবে তেমন পটাশিয়াম পাবে, তার পাশাপাশি কিন্তু অজস্র পরিমাণে মানে প্রচুর পরিমাণে অনুখাদ্য মাইক্রোনিউট্রিয়েন্ট আপনাদের ঘরেই আপনারা বানিয়ে নিতে পারলেন। তো এই মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা যদি আপনাদের জবা গাছগুলোতে দেন তাহলে দেখবেন সেটা পুনে ভ্যারাইটি হোক, ব্যাঙ্গালোর ভ্যারাইটি হোক, কিংবা দেশি জবা গাছ হোক বা ট্রপিক্যাল জবা, যে সমস্ত গ্রাফটিংয়ের সমস্ত সমস্ত জবায় যদি আপনারা এটা প্রদান করতে পারেন, আপনাদের জবা গাছ সেরা হবে, এটা আমি বলে দিয়ে গেলাম আজকের। তো এভাবেই কেয়ার করুন। দশ ইঞ্চি টবের জন্য এই আড়াইশো এমএল মতন, আড়াইশো থেকে তিনশো এমএল দেওয়া যাবে। আট ইঞ্চি টবে যদি আপনাদের গাছ থাকে তাহলে দেড়শো এমএলের মতন আপনারা এই তরল সার দেবেন। আর অবশ্যই কতদিনের ব্যবধানে দেবেন সেটা তো বলেই দিলাম যে তিন দিনের পর দ্বিতীয়বার আবার দেবেন, কিন্তু আর কোনোবার দেওয়ার এখন প্রয়োজন নেই। আবার যখন দেখবেন আপনার গাছের সমস্যা হচ্ছে তখন আপনারা দিতে পারেন, তার আগে দেবেন না। তো এইভাবেই কেয়ারটা করুন, ফুলে ফুলে ভরবে আপনার বাগান। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। খুব ভালো থাকবেন সকলে বন্ধুরা, হ্যাপি গার্ডেনিং, নমস্কার।